বাবা, সাধু বাবা,
দাঁড়া বল, কি হয়েছে?
আমার একটা জীবিত পুতুল চাই। যে
ও আচ্ছা, এইটুকু ব্যাপার, আমি এক্ষুনি এনে দিচ্ছি, শুধু কাল অবধি তুমি অপেক্ষা করো, তোমার জন্য আমি এনে দেব। এসেছিস? এই যে দেখ, এখন আমি এই দুটো একসাথে বাড়ি দিলেই একটা ছোট্ট কিউট একটা বাচ্চা হয়ে যাবে। এই যে দেখ, একটা কিউট বাচ্চা এসে পড়েছে।
আরে এটা তো অনেক কিউট, এটা কি এটা কি আপনি বিক্রি করবেন?
অবশ্যই, এটাকে তো আমি যদি বিক্রি করি তাহলে এটাকে তো অসম্মান করা হয় জাদু মন্ত্রকে, তাই আমি এটা করব না। শুধু একটা শর্ত আছে, বন্ধুদেরকে একটু লাইক এবং একটু সাবস্ক্রাইব করে দিতে হবে। Bye bye.